আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে তীব্র লড়াই চলছে ইসরায়েলি সৈন্যদের। এদিকে হামাসের সঙ্গে লড়াইয়ে আরও 4 ইসরায়েলি সেনাকে হত্যা করেছে হামাস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজার পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে হামাসের একজন কমান্ডার নিহত হয়েছেন। আরও জানিয়ে দেব, এদিকে যুদ্ধ প্রতিমন্ত্রী বেনি গ্যান্টজের পদত্যাগকে ভুল বলেছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এদিকে হামাসের ফাঁদে পা দিয়ে বিস্ফোরণে নিহত হয়েছেন 4 জন ইহুদিবাদী কট্টরপন্থী সেনা। সবশেষে দেখবেন জাতিসংঘে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ইসরায়েল হামাস যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে তীব্র লড়াই করতে গিয়ে আরও 4 সেনা সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, সোমবার 4 সেনা সদস্য দক্ষিণ গাজায় লড়াইয়ে নিহত হয়েছে। তবে তাদের মৃত্যুর বিষয়ে বিস্তারিত বলা হয়নি। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, রাফা শহরের সাবরা এলাকায় একটি ভবনে বিস্ফোরিত হয়ে তারা নিহত হয়েছেন। এ নিয়ে 27শে অক্টোবর গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে ইসরায়েলি সামরিক বাহিনীর সর্বশেষ নিহতের সংখ্যা 298 জনে দাঁড়িয়েছে। উল্লেখ্য, ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে আকস্মিকভাবে বড় ধরনের হামলা চালায়। এ সময় তারা প্রায় 1170 জন ইসরায়েলিকে হত্যা করে এবং 250 জনকে বন্দী করে। এখনো হামাসের কাছে 121 জন বন্দী হিসেবে আটক রয়েছেন। এদিকে 7 অক্টোবর ইসরায়েল গাজার প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে, যা এখনো চলছে। গাজা ইসরায়েলের অব্যাহত এই হামলায় 37,124 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের অধিকাংশই নারী এবং শিশু। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনীর সাথে সংঘর্ষের পর হামাসের এক কমান্ডার নিহত হয়েছেন। সোমবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে হামাস জানিয়েছে, পশ্চিম তীরে হামাসের সদর দপ্তরের কাছে রামাল্লার একটি গ্রামে ইসরায়েলি বাহিনীর সঙ্গে তীব্র লড়াইয়ে কমান্ডার মোহাম্মদ জাবের আব্দো সহ 4 জন প্রাণ হারায়। বিবৃতিতে জানানো হয়, আব্দো 20 বছর ইসরায়েলের কারাগারে বন্দী ছিলেন। অন্যদিকে ইসরায়েলের পুলিশ এবং সেনাবাহিনীর এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইহুদি বসতির কাছে ইসরায়েলে হামলায় অভিযুক্ত এক সন্দেহভাজনের অবস্থান শনাক্ত করে গুপ্ত বাহিনী। লোকটি আরো 3 সন্দেহভাজনের সঙ্গে একটি ভবনে লুকিয়েছিল। এরই মধ্যে একটি গাড়িতে করে তারা পালিয়ে যেতে চেষ্টা করে। তখন ইসরায়েলি বাহিনী গুলি ছোড়ে। এরপর তাদের গাড়িতে অস্ত্র পাওয়া যায়। গত 7 অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে হামলা এবং বন্দির ঘটনার পর থেকে পশ্চিম তীরে সহিংসতা বেড়েই চলেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুধু এই বস্তিতেই 530 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
বিক্ষোভ চলাকালে কিংবা ইসরায়েলের গ্রেপ্তার অভিযানের সময় এদের বেশিরভাগের মৃত্যু হয়। 1947 সালের লড়াইয়ে পশ্চিম তীর, গাজা এবং পূর্ব জেরুজালেম দখল করে ইসরায়েল। কিন্তু ভবিষ্যৎ রাষ্ট্র গঠনে ওই তিনটি অঞ্চলেই চায় ফিলিস্তিনিরা। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 8 মাসে ইসরায়েলি হামলায় 36,730 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের যুদ্ধ সংক্রান্ত মন্ত্রিসভার অন্যতম সদস্য মধ্যপন্থী রাজনীতিবিদ বেনি গ্যান্টজের পদত্যাগকে ভুল বলেছেন ইয়োব গ্যালান্ট। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট বলেছেন যে তিনি বিশ্বাস করেন বিরোধী নেতা বেনি গ্যান্টজ ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা এবং জরুরি সরকার থেকে পদত্যাগ করে ভুল করেছেন। সোমবার গভীর রাতে একটি অতি অর্থোডক্স নিয়োগ বিলের উপর ভোটের পরে গ্যালান্ট নেসেটের বাইরে জাতীয় ঐক্যের নেতা গ্যান্টজ সম্পর্কে মন্তব্য করেন। মন্ত্রীর বিদায়ের পর চাপের মুখে রয়েছেন নেতানিয়াহু। যুদ্ধকালীন মন্ত্রিসভার একমাত্র মধ্যপন্থী সদস্য পদত্যাগ করায় ইসরায়েলের সরকার আরো চাপের মুখে পড়তে পারে। গাজায় সামরিক অভিযান এবং হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের মাঝেই নেতানিয়াহু নতুন সমস্যার মুখে পড়লেন। গাজায় চলমান সামরিক অভিযানকে কেন্দ্র করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশে বিদেশে প্রবল চাপের মুখে রয়েছেন। বিশেষ করে অভ্যন্তরীণ রাজনীতির কারণে তার সরকারের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। 15 সদস্যের মধ্যে প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে 14টি। ভোট দেওয়া থেকে শুধু বিরত ছিল রাশিয়া। সোমবার প্রস্তাবটির উপর নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়। এর আগে গত 31 মে গাজায় 3 ধাপে যুদ্ধবিরতি কার্যকরের এ প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। এমন সময় গাজায় যুদ্ধবিরতির এই প্রস্তাব পাশ হলো যখন ইসরায়েলের নির্বিচার হামলায় সেখানে 37,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবরুদ্ধ উপত্যকার অর্ধেক ঘরবাড়ি এবং স্থাপনা ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘ। ইসরায়েল এবং হামাসকে অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের নিযুক্ত যুক্তরাষ্ট্রের দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড। যুদ্ধবিরতির এই প্রস্তাবকে নতুন সুযোগ বলেও অভিহিত করেছেন তিনি। এদিকে নিরাপত্তা পরিষদে পাশ হওয়া যুদ্ধবিরতির প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে সংগঠনটি কিভাবে যুদ্ধবিরতির শর্তগুলো বাস্তবায়ন করা যায় সে বিষয়ে মধ্যস্থতাকারীদের সঙ্গে কাজ করার সদিচ্ছার কথা জানিয়েছেন। তবে নিরাপত্তা পরিষদে পাশ হওয়া যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি ইসরায়েল। ইসরায়েলের দেওয়া প্রস্তাবই ঘোষণা করেছিলেন প্রেসিডেন্ট বাইডেন। এর আগে গত 25 মার্চ গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাশ হয়। ওই প্রস্তাবের পক্ষে 14 সদস্য ভোট দিয়েছিল, তবে ভোটদানে বিরত ছিল যুক্তরাষ্ট্র। তবে ওই প্রস্তাব মানেনি ইসরায়েল। কিন্তু এবার ইসরায়েলের কথা মতোই যুক্তরাষ্ট্র সেই প্রস্তাবটি নিরাপত্তা পরিষদে নিয়ে আসে এবং সেই প্রস্তাবটি আজকে পাশ হলো। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 12 জুন 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।